তোমার তো অবশ্যই তুলবো।
সকাল সকাল দেখো আমার মা সব কাজ বাজ সেরে ফেলেছে, ভিজে ভিজে কাজগুলো করে ফেলেছে, কেননা বৃষ্টি এখনও অনবরত হয়ে যাচ্ছে। আর নিচের দিকে দেখো সব দেখতে পাচ্ছ তোমরা কত আম পড়েছে আমাদের গাছ থেকে। হাওয়া অবশ্য যেরকম চলার কথা ছিল সেরকম চলেনি, অতটা ঝড় আমাদের এদিকে হয়নি, কিন্তু তবুও গাছের আমগুলো দেখো সব ফেটে ফেটে গেছে পড়ে পড়ে। তো সকালবেলা উঠে সবাই মিলে তুলেছে। আমি ঘুম থেকে ওঠার আগেই আমগুলো কুড়িয়ে নিয়েছিল, তো আমি আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো রাত্রিবেলা এখনও প্লাস্টিক দিয়ে দিয়েছিলাম, ওই ঘরের দরজাটা এখনও খোলা হয়নি, এই ঘরেরটা খুলে ফেলেছে, কেন মার একটু চলতে ফিরতে অসুবিধা হয়, তো এর জন্য এই ঘরের দরজাটা খুলে দিয়েছে। আমি আবার এই ঝড়ের আগেই বালতিতে জল ভরে রেখেছিলাম, বোতলে জল ভরে বালতিতে ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তা মা বললো সকাল সকাল জলটা ফেলে দিতে, নাহলে বালতিটা লোড লোড হয়ে যাবে। তা আমি আবার ফেলে দিলাম, যেই বোতলে অল্প অল্প জল ছিল সেই বোতলে জলটাও ঢেলে দিলাম, আর ভরা বোতলে জলগুলো ওখানে রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। কেননা বারোবার তো আর ভিজে ভিজে কাজ করা যায় না বাইরে গিয়ে, তো শরীর খারাপেরও ব্যাপার থাকতে পারে। তোমরা কোথায় আছো, কে কোথায় আছো বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আর কে কেমন আছো সেটাও জানিও। জলটা আমি এখানেই ঢেলে দিলাম, কেননা এখানে সবাই জুতো পরে উঠছে, এখানে প্যাচ প্যাচ কাদা কাদা হয়ে যাচ্ছে। আর দেখো আমাদের এখানে মৌসুমটা তোমাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে গোমড়ামুখ হয়ে আছে এখনও, খুব বৃষ্টি হবে, আরও বৃষ্টি হবে, এখনও তো হচ্ছে কিন্তু আরও মনে হচ্ছে একটু বেশি বৃষ্টি হবে। তবে হ্যাঁ, কিছুটা মানুষ একটু গরমের থেকে আরাম পেয়েছে, আর কোথাও কোথাও খুব ঝড় যেখানে হচ্ছে সেখানে খুবই কষ্টের ব্যাপার, সেটা তোমরাও বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি, তারা অনেক কষ্ট আছে। কিন্তু আমাদের এখানে হালকা বৃষ্টি হচ্ছে, আমাদের ওখানে অতটা মানে অতটা কষ্ট হয়নি। এদিকে মা আমার রান্না করতে বসে বসে গেছে, দেখো সামনে আমার ছোটো বোনও বসে আছে। আর হ্যাঁ, তোমরা হয়তো কেউ ভাবতে পারো কিছুদিন আগেই আমার ছোটো বোনের ভিডিও ছাড়া হয়েছিল কি ওরা বাড়ি চলে যাচ্ছে মানে বিহারে, কিন্তু আবার হঠাৎ করে ছোটো বোন কী করে চলে আসলো, হ্যাঁ সেটার ভিডিও আমি তোমাদের পরে বলবো, মানে সেটার ব্যাপারে। আর এখন বললে অসুবিধা নেই, কেননা ও গেছিলো কিছু জিনিসপত্র আনতে, কেননা ও কলকাতায় বাড়ি নিয়ে নিয়েছে, তা কলকাতাতেই থাকবে, তো ছোটো বাচ্চাদের ছেড়ে তো আর রেখে যেতে পারেনি, তার জন্য সাথে করে নিয়েই গেছিলো, আবার সাথে করে চলেও এসেছে। তো কলকাতায় ওরা ফ্ল্যাট ভাড়া ওদের ফ্ল্যাট নেওয়া হয়ে গেছে, তো ওরা এখন থেকে কলকাতায় থাকবে। তা আমি আবার সকাল সকাল দেখো অনেক ভাত ছিল কালকে, কেননা খিচুড়ি খাওয়া হয়েছিল, কালকে খিচুড়ি প্রসাদ এনেছিলাম, রাত্রিবেলা ছিল সবাই খেয়েছি, তা ভাতটা আর খাওয়া হয়নি, তা ছোটো হাঁড়ির এক হাঁড়ি ভাত রয়ে গেছে, সেটাকে এখন মা লঙ্কা টঙ্কা ভাজবে, পেঁয়াজ ভাজবে, পেঁয়াজ ভেজে সবাই মিলে এখন পান্তা ভাতটা খাবো। তারপর মা ভাত রান্নাও করে ফেলেছে, আমি ভাতের ঘরটাও দিয়ে দেবো এখনই। মা বলছে ভাতের ঘরটা দিয়ে দে, আমি দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের বললাম এইমাত্র ভাত হয়ে গেছে, তো আমাদের ভাতটা সত্যি হয়ে গেছে। তো মা এই হাঁড়িটায় ভাতের ঘর দিতে পারবে না, কেননা হাঁড়িটা একটু বড় নিয়েছে আজকে।
তা কেননা দুই বেলার ভাত একসাথে রান্না করে রাখছে, জানি না আবার বৃষ্টি টিষ্টি হবে কি না ঝড় টড় হবে, এর জন্য মা বললো একসাথে ভাতটা রান্না করে রাখি, রাত্রিবেলা আর ঝামেলা থাকবে না, কারেন্ট থাকবে কি না থাকবে সেটাও তো ব্যাপার আছে না, এই জন্য মা একসাথেই রান্না করে রাখলো। আর আমাকে দেখে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে আমার সকাল সকাল স্নানটা হয়ে গেছে, কেননা সকালে উঠে আমি ভিজে গেছিলাম।
বড় হাঁড়িতেই রান্না করলাম, আবার রান্না করুন বিকেলে, তাই একবারে করে ফেললাম। বাবা
আর একটা জিনিস জিজ্ঞাসা করতাম, খিচুড়ি আছে?
হ্যাঁ, কিছুই নাই।
খিচুড়ি
খিচুড়ি নাই, খিচুড়ি রাত্রিবেলা সবাই মিলে খেলাম না?
কালকে আমি পাই নাই খিচুড়ি।
পাইস নাই বলতে
এই এক চামচ।
রাত্রিবেলা?
হ্যাঁ, এক চামচ।
হ্যাঁ, দুপুরবেলা খেয়েছিস তো?
কয়বার খেতে হয়?
দুপুরবেলা তো খেয়েছি, রাত্রিবেলা সবাই এক চামচ করে খেয়েছি। আবার কীর্তন করতে করতে সেই বাজারে একটু আরেকবার কীর্তন দাও, বৃষ্টির মধ্যে ভালো করে খাইতে পারি ভাই। তাই তো মা? হ্যাঁ, আরেকবার দাও, তাহলে আমরা একটু পেট ভরে খাবো, আবার একটুখানি পেট ভরে খেয়ে দিয়ে আবার একটু নিয়েও যাবো।
ভেজবা না রূপা, ওই বালতিতে জল আছে, সসপ্যান টসপ্যান ধুতে পারবা, নাহলে রাখা দেবা পরে ধোবা, কেউ ভেজবা না।
কত করবো?
ঠিক আছে। পাঁচশো গ্রাম চিনি নব্বই টাকা, দশ টাকার দুধের প্যাকেট দিয়ে দাও, দুটো পাঁচ টাকা নেবে। বিজুর ভোট দিতে বলছে না, দুধের প্যাকেটটা চিনি নাও।
এইটা
না না, সবাই যাতে খুশি থাকে পাড়ার লোক, তাতেই দেওয়া হবে। এই তো আসছি, মা ডাকছে, এতক্ষণ হয়ে গেছে দোকানে এসেছি, এখনো যাইনি। তা ডিম নিয়ে গেলাম, সবাই খিচুড়ি খায় এখন, কিন্তু আমরা এখন খিচুড়ি না, মা বললো ডিম নিয়ে যেতে, কেননা কালকে খিচুড়ি খেয়েছি।
ও মামা, মামা
আর আজকে দেখো এখনো দেখো অবস্থা দেখো, সব ছাতা নিয়ে বেরিয়েছে, কিন্তু আমি এখনো ডিম নিয়ে বাড়ি যাচ্ছি, ছাতা নিয়ে বেরাইনি।
গরম তো কমে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে এরকম করে ধরো না,
এই দুটো একসাথে ধরো পড়বে না।
ছাড়ো।
যাই, মা চিল্লাচ্ছে, অনেকক্ষণ হয়ে গেলো দোকানে এসেছি। তোমার তো অবশ্যই তুলবো।
ওই ওই শোনাস নাকি?
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস? কি করতে? যা তাড়াতাড়ি কাজ সেরে আয়, যা তাড়াতাড়ি ফটাফট আয়, বৃষ্টি কিন্তু বাড়ছে, তাড়াতাড়ি যা।
আবার আগে আমাকে
পাগল লড়কা, এক নম্বর কা পাগল है।
কোন ফুর্তি, দুই হাত চান হইল,
কি তা আমি কি করবো, হাঁক ডেকেছিল তাই জন্য স্নান করছে।
জ্বরে পড়ে থাকলে তখন কি করবি?
আমি পালাই, বাবাকে বকাবকি করছে। হ্যাঁ আচ্ছা লাগলো বেটা, ভালো লাগছে শোনা। কতগুলো আম কেটেছে বাবু, কি করবি বাবু এগুলো দিয়ে?
দিদি জানে,
আমে কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে মাখবি?
জানি না, দিদি জানে।
হ্যাঁ আমার তো মনে হচ্ছে তাই, লঙ্কা টঙ্কা দিয়ে মাখবি।
এবার ধুতে হবে, এবার ছাতা ধরো,
আম ধুতে যাচ্ছি, আম এসছে, আম
ধরবা সামনে নিয়ে আসো, জল পড়বে সামনে নিয়ে আসো।
ধরতে পারবো না।
আর এটা
দেখো আম ধুতে নিয়ে এসেছে। আর আমাদের বাথরুমটা দেখো এদিক থেকে পুরো ভেঙে গেছে।
ও মা, পরে জল,
ছেলে আমার আম কাটলো, বসে বসে অনেকক্ষণ ধরে আম কাটছিল। আর আমাদের সত্যি সত্যি আমাদের যখনই বৃষ্টি চায় মানে ঝড় ঠড় হয় তখনই আমাদের খুব প্রবলেম হয়, কারণ আমাদের একটু স্নান টান করতে বুঝতেই তো পারছো তোমরা, খুবই কষ্ট হয়, খুবই অসুবিধা হয়।
চলো জল পড়বে না।
দেখো এখনও বৃষ্টি থামেনি, আর অনাগত বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। তার মধ্যে দুবার করে দোকানে গেছে, আর মা তো সারাটা দিন ভিজে ভিজে কাজ করছে, এখনও মা ভিজে ভিজেই কাজ করে আসলো। আর বৃষ্টি তো থামার কোনো নাম নেই, খুব অনেক বেশি হচ্ছে। আরও সবাই বলছে যে বৃষ্টিটা নাকি আরও বেশি হতে পারে। তা আমি আর ভিডিওটা বড় করবো না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা আমি দুপুরবেলায় স্টপ করে দিচ্ছি আজকে, আর ফির দেখা হবে অন্য একটা ভিডিও, অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, নিজের নিজের খেয়াল রেখো। দেখো হাওয়ার গতিটা কত বেড়ে চলেছে, ঠিক আছে। আমারও প্রায় দুবার করে স্নান হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে গেছি সকালবেলা একবার, আর দুবার করে দোকানে গেছিলাম তখনও ভিজে গেছি, আবার মাথা টাথা সব ভিজে গেছে। তো দুবার করে স্নান হয়েছে বলতে পারো। সবাই দিয়ে এখনও রান্না বান্না কমপ্লিট হয়নি, আজকে রান্নাটা ছোটো বোন করছে, তাই আমি একটু রেস্টে আছি, তাই এখানে দাঁড়িয়ে আছি। তাই ঘরে তো পুরো অন্ধকার, কারেন্ট তো নেই, কালকে রাত্রিবেলা থেকে কারেন্ট নেই। আর তার মধ্যে দুবার করে বৃষ্টির মধ্যে আমার হাতের থেকে মোবাইলটাও পড়ে গেছিলো, তারপরে ঘরে অন্ধকার রয়েছে, এই জন্য ভিডিও করতেও পারছি না। তা তোমরা সবাই ভালো থেকো, আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সবাই নিজের নিজের খেয়াল রেখো। আজকের জন্যে টাটা।